আব্বা তো মুরব্বী মানুষ। ও ও ও ও। আরে ছাড়েন আপনার হাত, কেউ দেখবে তো, ছাড়েন আপনি আমার হাত ধরছেন কেন?
রাজি হয়ে যান।
ছাড়েন।
এই পাগলি, কান্না করতেছো কেন? আমি কি বিদেশে একবারে যাইতেছি? মাত্র 5 বছরের জন্য যাইতেছি। আর অনেক ঋণ দেনা আছে, তো শোধ করা লাগবো না? এগুলো শোধ করা হলেই আমি 5 বছর পরই তো বাড়ি চলে আসবো। আর তুমি জানো না, কাজের ফাঁকে ফাঁকে সময় হলেই তোমার সাথে যোগাযোগ করি। আমি কি তোমার সাথে যোগাযোগ না করে থাকতে পারবো? আমার 10টা না 5টা না, একটাই মাত্র বউ, তোমার আমি কত ভালোবাসি তুমি জানো না?
বৌমা কান্না করো না, শক্ত হও। মাত্র 5 বছর বিদেশ থাকবে। বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইলে সংসারে অনেক ঋণ দেনা আছে, শোধ করলে বিদেশ থেকে ফিরে আসলে আর বিদেশ পাঠাবো না, একবারে বাড়িতে থাকবে।
আরে পাগলি, তোমার তো টেনশন করতেছো কেন? একটু ধৈর্য ধরো। আমি তো 5 বছর পর আসতেছি, আমি তোমার সাথে তো কথা বলবোই, তুমি এমনি মন খারাপ করো।
আকাশ, আকাশ বাড়িতে আছো?
Shakil ভাই,
এখনো তুমি রেডি হও নাই? বাজে কটা দেখছো? 10টা বাজে।
Shakil ভাই, বিদেশ তো যামই, কিন্তু বিদেশ যাওয়ার আগে আত্মীয় স্বজনের সাথে একটু সাক্ষাৎ করে আসলাম। 5টা বছর বিদেশ থাকবো, হাত মতের কথা তো বলা যায় না। আল্লাহ না করুক ওখানে যদি মারা যায়, তার সাথে তো সাক্ষাৎ করতে পারবো না, কথা বলতে পারবো না। এই জন্য একটু সবার সাথে কথা বলে আসলাম।
আত্মীয় স্বজনদের সাথে দেখা করছে ভালো কথা, কিন্তু এখন বাজে 10টা, তুমি যা এতক্ষণ রেডি হওয়ার কথা, তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি বাইরে দাঁড়িয়ে আছি, যাও।
Shakil ভাই, বাইরে দাঁড়িয়ে থাকা কেমন হয়? আপনি ভিতরে বসেন, আমি রেডি হইতেছি।
না সমস্যা নাই, তুমি রেডি হও, আমি বাইরে দাঁড়িয়ে আছি, যাও।
আচ্ছা ঠিক আছে। Shakil ভাই তো চলে এসেছে, আজকে ফ্লাইট, রেডি হইতে হইব। চলো ঘরের ভিতরে চলো। আব্বা, তুমি জানো কোনো টেনশন করো না, ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের খেয়াল রেখো। আর ওষুধ যা আছে, তুমি তো আর ওষুধ খাইতে চাও না ঠিক মতো, খেয়াল করে ঠিক মতো ওষুধ খাইও।
আরে পাগলি, তুমি এখনো কান্না করতেছো? মাত্র তো 5টা বছরই থাকবো, 5টা বছর পরেই চলে আসবো। আর এয়ারপোর্টে যাই সর্বপ্রথম তোমার আমি ফোন দেবো, তারপর আব্বার সাথে তো কথা বলবো। তুমি এগুলো নিয়ে টেনশন করো কেন? একটু শক্ত হও, আমি তো আবার আসবোই। তুমি টেনশন করো না, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন ভালোভাবে এয়ারপোর্টে পৌঁছাতে পারি।
আপনি আমাকে রেখে যায়েন না, আমি কিভাবে থাকবো? প্রয়োজন পড়ে দেশে ভ্যান চালাই আপনার বিদেশ যাইতে দেব না। আমার কিচ্ছু লাগবো না, আপনি শুধু থাকলেই হইব। প্লিজ আপনি যাইয়েন না আমার রেখে, আমি এতদিন কিভাবে থাকবো? আমি কিভাবে থাকবো? তুমি আমাকে ছেড়ে যেও না, আমি এত বছর কিভাবে থাকবো? আমার খুব কষ্ট হবে, প্লিজ আমাকে রেখে যেও না। তুমি এখানেই থাকো, তুমি ভ্যান চালায় খাও, আমি তোমার এত চাপ দেব না। আমি দিন আইনা দিন খাও, তাও শান্তি, তাও তো স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবো। তুমি যেও না আমাকে ছেড়ে, আমি কিভাবে থাকবো এত বছর?
আরে পাগলি, ওটো, এত ভেঙে পড়তেছো কেন? তুমি ভেঙে পড়ো,
আমি তোমাকে যেতে দেবো না।
তুমি ভেঙে পড়ো না, তুমি এখানে থাকো। আমি 5 বছর পর তাই আসতেছি। তুমি এরকম করলে কি আমি বিদেশ থাকতে পারবো?
না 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 না, আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া? আমার খুব কষ্ট হবে।
থাকো, ধৈর্য মানো, থাকো, আসি।
বৌমা, ছেলেটাকে হাসি মুখে বিদায় দাও, সেটা বিদায় যাইতেছে, অনেক কষ্ট থাকবে। চলো বাড়ির ভিতরে যাই। আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাবি, আকাশ ভাইয়ের সাথে কি কথা বলছেন আপনি?
ভাইয়া, আপনার ভাইয়ের সাথে এইমাত্র কথা হয়েছে, আমার সাথে কথা বলে সে কাজে গেছে।
ভাবি, আপনার মুখের দিকে তাকিয়ে আকাশকে ভালো একটা কাজ দিচ্ছি, আর আমি জানি আপনাদের সংসারে খুব অভাব অনটন, আর আকাশ বিদেশ থেকে টাকা পয়সা পাঠালে আপনাদের সংসার অনেক ভালোভাবে চলবে।
ভাইয়া আমি জানি আপনি আমার স্বামীকে ভালো জায়গায় কাজে পাঠাইছেন, ভালো জায়গায় দিয়েছেন, এতটুকু বিশ্বাস আমার আছে।
আচ্ছা ভাবি, মাঝে মধ্যে আপনার বাড়িতে এসে আপনার যদি খোঁজ খবর নিই তাহলে কি কোনো সমস্যা আছে?
না, আমার আসবেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে থাকেন।
ঠিক আছে।
ভাবি, ভাবি, বাড়িতে কেউ আছেন? থাকলে বের হয়ে আসেন। ওয়ালাইকুম আসসালাম। আপনার স্বামী কি দেশের বাইরে থাকে?
হ্যাঁ, আমার স্বামী দেশের বাইরে থাকে, মালয়েশিয়া থাকে।
তাহলে তো ঠিক জায়গায় আইছি। আপনার স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইছে, টাকাটা নেন।
কি, আমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইছে? আলহামদুলিল্লাহ। আব্বা তাড়াতাড়ি আসেন। আব্বা,
বাবা
আপনার ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, এই নেন ধরেন টাকাটা।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হইলাম। বাবা, আমার ছেলেটা কেমন আছে বিদেশে?
চাচা, আপনার ছেলে বিদেশ কেমন আছে আমি বলতে তো পারবো না, আমি আছি ডাকঘর থেকে।
আব্বা, ভাই অনেক দূর থেকে আইছে, আপনি দোকানে যান, চানাচুর আর বিস্কুট নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা রাখো, আমি দোকানে যাইতেছি, যা চানাচুর নিয়ে আসতেছি, ওনাকে বাড়ির ভিতরে নিয়ে যাও।
ভাই আসেন।
ভাবি রাজি হয়ে যান, ভাবি রাজি হয়ে যান।
আরে ছাড়েন আমার হাত। আরে ছাড়েন, কি করছেন, আমার হাত ছাড়েন।
ভাই আর কয় টাকা পাঠাই, তার চেয়ে বেশি টাকা দেবো।
আরে ছাড়েন আপনার হাত, কেউ দেখবে তো, ছাড়েন আপনি আমার হাত ধরছেন কেন?
রাজি হয়ে যান ভাবি, রাজি হয়ে যান। ভাই আর কয় টাকা বিদেশ থেকে পাঠাই, তার চেয়ে বেশি টাকা দেবো। ভাবি,
এই,
আপনি কার সাথে কথা বলতেছেন?
ভাবি 6 মাস পর বাইতেছি তো, আপনার ভাবি কাছে বসতেই চাইতেছে না, সেই জন্য টানাটানি করতেছি, যতই টানাটানি করি ততই দূরে সরে যাইতেছে।
আরে ভাই, আপনি বাড়ি পেলেন কোথায়? এটা তো আমার বাড়ি, আপনি তো আমার হাত ধরে টানাটানি করতেছেন।
ভাবি 6 মাস হলো বইয়ের ভালোবাসা পাই না তো, তাই আপনাকে নিয়ে স্বপ্ন দেখছি, কিছু মনে করেন না।
আচ্ছা বসেন আমার সাথে।
এই যে নাও চানাচুর বিস্কুট।
ভাইয়া, আপনি 6 মাস ধরে বাড়িতে যান নাই, এর জন্য ভাবি হয়তো একটু অভিমান করে বসে আছে। আপনি বাড়িতে যান, প্রত্যেকটা মেয়েই চায় স্বামীর ভালোবাসা। এই দেখেন আমার স্বামী আজকে বাড়িতে নাই, আজকে আমি স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত, সে অনেক দূরে চলে গেছে। মেয়েরা তো একটু ভালোবাসাই চায়, আমার স্বামী তো আমার কাছে নেই। তাই আমি বুঝতে পারছি যে স্বামী ছাড়া একটা মেয়ের কতটা কষ্ট। যাই হোক ভাই, আপনি কিছু মনে করেন না, আপনি একটু বসেন, আমি আপনার জন্য নাস্তা রেডি করে নিয়ে আসি। ভাইয়া, আপনার আচার ব্যবহার আমার খুব ভালো লাগছে, আপনি আবার আসেন।
ভাবি আপনার ব্যবহার ভালো লাগে।
বাহ, কষ্ট করে চাকরি নিয়ে দিলাম আপনার জামাইকে আমি, আর আপনি একটা পরপুরুষকে ঘরে নিয়ে এসে আপনাকে বলতেছেন যে ওর ব্যবহার খুব ভালো লাগছে।
ভাইয়া, আপনি যেটা ভাবতেছেন সেটা না, আপনার ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, সেই টাকা দিতে আসছিল। ওনার ব্যবহার আচার খুব ভালো লেগেছিল, তাই আমি বলছি আবার আমার বাড়িতে আসবেন।
যাই হোক ভাবি, আমি তো অন্য মাইন্ড করছিলাম, আর মনে করেন না। আর আপনার জন্য আপনার পছন্দের মতো এই বিস্কুট, চানাচুর, পটেটো নিয়ে আসছি।
ঠিক আছে ভাই, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আকাশ ভাইয়ের কি অবস্থা?
আল্লাহ খুব ভালো আছে।
ভালো আছে। টাকা পয়সা কি পাঠাইছে না?
এ মাসে 40,000 টাকা পাঠাইছি। সংসারে কিছু ঋণ দেনা আছে, এভাবে টাকাগুলা দিলে পারে আমারও অনেক দিনগুলা আছে শোধ করতে পারবো আমি।
হ্যাঁ সেটাই। আর আকাশ ভাই বলেন তো একটু ফোন দিয়ে, যে আমিও বিদেশ যাবো তো, যদি নিয়ে যেতে পারে তাহলে তো নিজেদের লোকজন, তাহলে কোনো ভয় নাই, একটু ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ফোনে বলবো নি বলে।
হ্যাঁ বলেন, তারপর আমি একটু যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা থাকেন। হ্যাঁ।
আচ্ছা বৌমা,
কি কন আব্বা?
বাজারে যেতেছি, তোমার কি কি লাগবে বাজার?
আব্বা, অনেকদিন ধরে তো খালি শাক পাতা খেলাম, আপনার ছেলে যেহেতু টাকা পাঠাইছে, আপনি ইচ্ছা মতো বাজার করে নিয়ে এসেন গা।
তাহলে গরুর গোস্ত, মাছ, মুরগি এগুলো সব নিয়ে আসবো তো?
নিয়ে এসেন গা আব্বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এগুলো গোছাও, আমি যাইতেছি।
বেয়াদব লোক, লুচ্চা লোক, যান যান, আপনি এখানে দাঁড়ায় আছেন কেন? যান।
আমি তো আপনাকে টাকা দিতে আইছিলাম।
আপনার টাকা লাগবে না, আমি টাকা ব্যাংকে থেকে তুলে নেব, আপনি যান, বের হন।
আচ্ছা তুলে নিয়ে না।
বেয়াদব লোক, খুব ভালো মনে করছিলাম, আপনার চরিত্র এত খারাপ তা আমার জানা ছিল না। কি সমস্ত লোকজন বাড়িতে আসে, এসে আমাকে নোংরা প্রস্তাব দেয়। হ্যাঁ, আমি কতবার করে বললাম যে তুমি বিদেশ যাও না, এই সমস্ত লোক এসে টাকার লোভ দেখায়, টাকার লোভ দেখায় সুযোগে সদ্ব্যবহার করতে চায়। আমি কি এত সস্তা? হ্যাঁ, এই লোকটা কেন বিদেশ গেল আমাকে রেখে? স্বামী বিদেশ গেছে দেখে কি আমার নিজের সম্মান আমি নষ্ট করব টাকার কাছে? আমার ইজ্জতের কোনো দাম নাই? হ্যাঁ, যান। আপনাকেও তো খুব ভালো মনে করছিলাম, আপনার মন যে এত নোংরা তা আমার জানা ছিল না। যান, দূর হন, দূর হন।
আরে ভাবি, আপনি ভুল বুঝতেছেন কেন? আকাশের ওখানে একটা সমস্যা হয়েছে, সেজন্য আমি আপনার কাছে আসি। আকাশকে ওখান থেকে আরেক জায়গায় পাঠাইতে হবে, আর আপনি আমাকে ভুল বুঝতেছেন।
আমার স্বামীর সমস্যা হয়েছে সে কথা আপনি বলবেন, তা না আপনি কাছে এসে বলতেছেন সোনা এদিকে আইসো, হাতটা দাও, কেন এ সমস্ত কেন? আমি আপনার মতলব বুঝি না। হ্যাঁ বুঝি না। দূর হন, দূর হন, চোখের সামনে দূর হন। বদমাইশ লোক, বেয়াদব লোক, ফাজিল লোক, যান, দাঁড়িয়ে আছেন কেন? যান যান। হাজিল হাজিল লোক কোথাকার। কতবার করে বললাম বিদেশে যাও না, বিদেশে যাও না।
বেলালের দোকান থেকে চাউল নিয়ে এসো, ডাউল নিয়ে এসো, ডিম নিয়ে এসে রান্না বান্নি করো, আমি টাকা পারলেই টাকা পাঠা দেবো।
কি খবর Arif ভাই?
আচ্ছা পরে কথা কই।
ভাই আপনার কাছে তো আমি যাবার চেয়েছি আপনার অফিসে, তা রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। ওই কথাটা হলো কি, আকাশ কি বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছে?
হ্যাঁ Shakil টাকা পাঠাছিল, আমি দুইবার গেছিলাম, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে থেকে বাইর করে দিল।
আয় আয় সর্বনাশ, সে কি কও তুমি? আমাকে তো এই কাজই করছে, কার দেখা বাইর করে দিচ্ছে। Arif ভাই, আকাশ বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইতেছে, আর টাকা পয়সাগুলা দিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করে মনে করতে শরীরে তেল ধরে গেছে। আর আকাশের বইকে আমি দুনিয়া থেকে একবার শেষ করে দিন ভাই।
তাহলে কেবাদে কি করা যায় Shakil?
ভাই শোনো,
আচ্ছা ঠিক আছে, আজকেই সুযোগ।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো আকাশকে দুনিয়া থেকে শেষ করে দিই।
আচ্ছা।
কেমন আছো তুমি? এই তো আছি আমি কোন রকম। তোমার মুখটা শুকনা শুকনা লাগতেছে, তুমি খাও নাই? খুব কষ্ট হয় বুঝি? তো কি করব, তোমাকে বারবার বললাম তুমি বিদেশ যাও না, তুমি বিদেশ যাও না। তুমি বিদেশ যাওয়াতে মানুষ বাসায় টাকা দিতে এসে আমাকে নোংরা প্রস্তাব দেয়। আব্বা তো মুরব্বী মানুষ। ও ও ও ও
তাড়াতাড়ি চলো, লোকজন আসছে, তাড়াতাড়ি চলো।
এই এখানে লাশ কেন? দেখি তো এটা কিরা। না মুখ দিয়ে না রক্ত বাইতেছে না, আকাশ ভাইয়ের বউ দেখতেছি। যাই দেখি আকাশ ভাইয়ের বাপের খবর দিই আমি। কাকা, কাকা, ওখানে আপনি ছেলে বউ দেখলাম জঙ্গলের ভিতর মুখ দিয়ে রক্ত বাইতে আছে। আসেন আসেন।